হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেহেতু আমি গানের মানুষ, আসলে গান দিয়েই শুরু আমার, গান গাই, গান লিখি, এটাই। এখন আজকে গান গাবো না, আজকে আমি গানের বিষয় নিয়ে কিংবা এই জীবন চলার পথে আমাদের অনেক ভুল ত্রুটি দোষ এগুলো নিয়েই কথা বলবো। কথা বলবো আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, আসলে আমরা যখন আমরা জীবন আমাদের জীবন চলার পথে অনেক দোষ ত্রুটি আছে, অনেক ভুল আছে যেগুলো সংশোধন করা যায়, আবার কিছু ভুল আছে সংশোধন করা কখনোই সম্ভব না, কোনোদিনও সম্ভব হয় না। সেই ভুলটা আমাদের শরীরে আজীবন সেই ভুলের দাগটা লেগে থাকে। যেমন সাদা কাপড়ে দাগ লেগে গেলে কখনোই উঠতে চায় না, ঠিক তেমনি এমন কিছু ভুল আছে আমাদের শরীরে, আমাদের জীবনে লেগে গেলে সেটা কখনোই উঠতে চায় না, লেগে থাকে আজীবন। কিন্তু সেই ভুলটা যে আমাদের মনে গেঁথে থাকে, কিংবা এই ভুলটা করেছি এটার অনুশোচনায় যে আমরা ভুগি, এই অনুশোচনা আমাদের কি যেন অনুপ্রেরণা, অনুশোচনায় মানে অনুপ্রেরণা, অনুপ্রেরণা যোগায় আমাদের মনে। এই ভুল করেছি বিধায় আজকে এরকম, এই ভুল সংশোধন যদি নাও করতে পারি কিন্তু আমাকে সামনে এগিয়ে যেতে হবে, এই ভুলটাকে সঙ্গে করে নিয়ে। তখন তুমি যখন সামনের দিকে বন্ধুরা এগিয়ে যাবে এই ভুলটাকে নিয়ে, এই অনুশোচনা নিয়ে, তুমি এক আগাতে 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 একদিন তোমার লক্ষ্যে পৌঁছাবে। তখন তোমার এই ভুলটা তোমার কাছে ভুল মনে হলেও সবাই তোমার ভুলটা মনে রাখবে না, তুমি নিজে মনে রাখলেও অন্য কেউ এটা মনে রাখবে না। তখন তোমার এই অনুপ্রেরণা, এই অনুশোচনা অনুপ্রেরণায় দাঁড়াবে। তখন তুমি সমাজের কাছে, সবার কাছে একটা মানুষ হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দেখাতে পারবে, সবাইকে বোঝাতে পারবে যে একসময় আমি অন্য একটা অবস্থায় ছিলাম, এরকম ভুল করেছিলাম, এখন আমি এই অবস্থায় ফিরে এসেছি। কিন্তু সেটা তোমার মনে অবশ্যই দাগ কেটে থাকবে, থাকলেও সমাজের কাছে তুমি একটা ভালো প্রতিষ্ঠিত একজন মানুষ হয়ে উঠবে এই ভুলের অনুশোচনা থেকে। তোমার অনুপ্রেরণা জেগে উঠবে বলেই তুমি একজন মানুষ হয়ে উঠবে। এজন্য বলছি, ভুল তো মানুষের জীবনেই হয়, এ নিয়ে ভুল হয়েছে বলে তুমি জীবনে কিছু করতে পারবে না, তুমি জীবনে অনেক অন্যায় করে ফেলেছ, এটা মনে করে জীবনে কখনো এরকম কোনো ভুল সিদ্ধান্ত, ভুলের জন্য আরো অন্য কোনো ভুল সিদ্ধান্ত তোমরা বন্ধুরা নিও না। কারণ একটা ভুল অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য। তাই একটা ভুল যদি করে ফেলেছ, আর দ্বিতীয়বার অন্য কোনো ভুল করার উদ্যোগ নিও না। তোমাদেরকে আমি অনুরোধ করে আবারও বলছি, কারণ কিসের জন্য জানো, আমার এই জীবনের অভিজ্ঞতা থেকে আমি জানি ভুল শুধু ভুল মানুষ করতে থাকলে শুধু ভুলেই টানে মানুষ, মিথ্যা কথা মানুষ বলতে থাকলে মিথ্যাই টানে। একবার ভুল করে যদি তুমি ভুল বুঝতে পারো, সেই ভুলটা তোমার মনে দাগ কাটলেও তুমি অনুশোচনায় ভুগ, যদি ভুগ অনুশোচনায় ভোগো, তোমার মনে দাগ কাটলে তুমি অনুপ্রেরণায় সেটাকে জাগিয়ে তোলো তোমার মনের ভিতরে অনুপ্রেরণা করে যে আমি জীবনে কিছু করতে পারবো, আমি পারবো, আমি কেন এই ভুলের কারণে ডুবে যাব, কেন আমি নিজে আস্তে আস্তে তলিয়ে যাব, না আমি পারবো, আমি কিছু করতে পারবো, আমার মধ্যে কিছু আছে। তোমার মধ্যে যা আছে তুমি তাই নিয়ে এগিয়ে যাও, কারণ তোমার মধ্যে অবশ্যই কিছু আছে। সব মানুষের মধ্যে কিছু না কিছু আছে। কেউ গান গাইতে পারে, কেউ নাচতে পারে, কেউ অভিনয় করতে পারে, কেউ খেলতে পারে ভালো, ফুটবল খেলতে পারে। এক একজনের মধ্যে এক এক রকম আল্লাহ তাআলা গুণ দিয়ে সৃষ্টি করেছে। তাই বলছি, কেউ ভালো কবিতা লিখতে পারে, কেউ ভালো গান লিখতে পারে, গীতিকার, সুরকার অনেক আমাদের পৃথিবীতে দৃষ্টান্ত। এই এই বাংলাদেশ বলো, অল বিশ্বে দেখালে দৃষ্টান্ত দেখালে অনেকে সবার মধ্যে ভালো কিছু না কিছু গুণ আছে। তাই বলছি বন্ধুরা তোমাদেরকে যে তোমরা কখনোই একটা ভুলের কারণে মনে করো না যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না। তোমার একটা ভুল তোমার হলো অনুশোচনা, এই অনুশোচনায় তোমার একটা অনুপ্রেরণায় তোমার এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। অনুপ্রেরণা মনে করবে, অনুশোচনা থেকে অনুপ্রেরণা। কখনোই মনে করবে না আমি ভুল করেছি, আমি এটা আর করতে পারবো না, এটা আমার হবে না। তুমি যত ভুল করবে তত শিখবে, মানুষ ভুল থেকে শিখে। তোমার ভুলটা তোমার মনে দাগ কাটলেও তুমি নিজের মনটাকে শক্ত করে এগিয়ে চলো সামনের দিকে। আশা করি তুমি পারবে। প্লিজ তুমি এগিয়ে চলো, তোমরা সবাই এগিয়ে চলো, কখনোই তোমরা ভেঙে পড়ো না। আমি সবার জন্য এটাই শুভকামনা করি এবং এই বলে আমি সবাইকে আমি এই কথাগুলো বলার কারণ কারণ কেউ আমার ভাই সমতুল্য, কেউ আমার সন্তান সমতুল্য সন্তান সমতুল্য, কেউ আমার ফ্রেন্ড সমতুল্য, সবাই যারা আছো সবার উদ্দেশ্য করে বলছি, ভুল হয়েছে বলে ভেঙে পড়ো না। তোমার জন্য অবশ্যই ভালো কিছু আছে, যেটা তোমার জন্য নয় সেটা তোমার জন্য কখনোই থাকবে না। তোমার জন্য অবশ্যই ভালো কিছু আছে, এজন্য তুমি ভালো কিছুর দিকেই অগ্রসর হও। যেটা চলে গেছে তো গেছে, পাস্ট is past, ওইদিকে কখনোই আর ভেবো না। তুমি সামনের দিকে এগিয়ে চলো, তোমার জন্য যেটা আছে সেটাই তোমার, সেটা তোমার জন্য অপেক্ষা করছে। এজন্য এজন্য যেটা চলে গেছে, যে ভুলটা তুমি করে ফেলেছো সেটা নিয়ে আর ভেবো না, না ভেবে সামনের দিকে এগিয়ে চলো, তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে। এই এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ আমিও আমি বলতে সবাই, আমরা সবাই এক সময় অনেক কষ্ট পাই, দুঃখ পাই, ভেঙে পড়ি, নিজেকে বোঝাতে চাই, নিজে নিজে বসে এক সময় ভাবি যে আমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু এগুলো ভেবে ভেবে যখন নিজের মধ্যেই কিছু খুঁজে পাই, তখন আমরা নিজে কিছু করতে চাই, কিছু করতে পারি। অনেক মানুষ আছে, মানুষের ভালো সঙ্গ পায়, কেউ বোঝায় বোঝায় যে বোঝায় বলে যে এরকম করো না, তুমি কিছু করতে পারবে, সাহস দেওয়ার মতো লোক থাকে, আবার কেউ থাকে না। তার জন্য আমি নিজেই নিজের অনুপ্রেরণা, আমি নিজেই নিজেকে বুঝতে শিখেছি, নিজে নিজেকে জানতে শিখেছি। এজন্য তোমাদেরকে আমি বোঝাচ্ছি এবং বলছি, ভুল করলেও ওই ভুলটাকে নিয়ে বসে থাকো না, সামনের দিকে এগিয়ে চলো। অনেক কথা বলে ফেললাম, কথা বললে আসলে বোঝানোর মতো কথা বললে কথা বললে আর শেষ হবে না, এজন্য আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, এর মধ্যেই আমি শেষ করতে চাচ্ছি। আমার কথাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিতে। আর যদি বিরক্ত বোধ করে থাকো তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ আমি একটু বেশি কথা বলে ফেললাম, হয়তো তোমাদের কারো খারাপ লাগতে পারে।